ফাল্গুনের কোনো এক সকালে আপনাদের সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। এখন আমি আছি তুলির বাসার সামনে, তুলিকে এখান থেকে তুলে নিচ্ছি। আমরা এখন যাব আইমান আর আজমাইনের স্কুলে। এই তো আমার আনাবিয়া বুড়িটাও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছে ভাইয়াদের স্কুলে যাওয়ার জন্য। আমরা সবাই গাড়িতে উঠে গিয়েছি, এখন আমরা চলে যাচ্ছি দিয়াবাড়িতে, উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলে আর কি, যেটা মেন ক্যাম্পাস, সেখানে চলে যাচ্ছি। আজমাইন আর আইমানের হচ্ছে আজকে প্রোগ্রাম আছে, আমরা প্রোগ্রাম দেখার জন্যই যাচ্ছি। আর এই যে আমার জান পাখিটা দেখেন ঘুম থেকে উঠে এসেছে, মোডটা খুব একটা ভালো নেই, খুব চুপচাপ বসে আছে। সকালবেলায় ঘুম থেকে উঠার কারণে মোডটা অফ হয়ে আছে, তাই মনটা খুব খারাপ। তো আমরা এখানে বলছিলাম যে একটু হাসি হাসি করে দাও, তো এখন একটু টাটা দিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সাথে আমার আজকের সারাটা দিন শেয়ার করব, সারাটা দিন নিয়ে আমার আজকের এই ব্লগটি। আশা করছি যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমরা অলরেডি চলে এসেছি দিয়াবাড়িতে। এই তো দিয়াবাড়ির মাইলস্টোন ক্যাম্পাসে ঢুকে পড়লাম। আর এই ক্যাম্পাসটা কিন্তু অনেক সুন্দর, বিশাল বড়। আগে তো আইমান হচ্ছে এই ক্যাম্পাসেই ছিল, পরে আমি ওকে অন্য ক্যাম্পাসে শিফট করেছিলাম। তো এখন দেখি যে আরও অনেক সুন্দর করে দিয়াবাড়ি ক্যাম্পাসটা সাজিয়েছে। আমরা আসতে আসতে অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল। আইমান আর আজমাইন এসেছে সাতটায়, ওদেরকে ওর বাবা হচ্ছে সাতটা বাজে স্কুলে দিয়ে এসেছিল। ওরা যে ক্যাম্পাসে পড়ে সেই ক্যাম্পাসে দিয়ে এসেছিল, ওখান থেকেই হচ্ছে স্কুলের গাড়ি দিয়ে এই ক্যাম্পাসে আনা হয়েছে। তো আমরা আসতে আসতে ওদের প্রোগ্রাম অনেকটাই শেষ হয়ে গেছে।
আইমান আর আজমাইন হচ্ছে আমাদের সাথে দেখা করতে এসেছে। আইমান হচ্ছে প্যারেডে অংশগ্রহণ করেছিল, আজমাইন হচ্ছে ডিসপ্লেতে অংশগ্রহণ করেছিল। আমাদের দুর্ভাগ্য যে আমরা কোনোটাই দেখতে পাইনি, আমরা একটু লেটে এসেছি, কারণ আনাবিয়া যেহেতু ছোট, ওকে ঘুম থেকে উঠিয়ে রেডি করে আনতে আনতে আমাদের একটু সময় লেগে গিয়েছিল, তাই আমরা ওদের প্রোগ্রামটা মিস করে ফেলেছি। বাচ্চারা একটু মন খারাপ করেছে। মন খারাপ করলেও দুইজনই খুশি হয়েছে ওদের বাবাদেরকে দেখে। দুইজনই বাবাদের আসতে বলেছিল, মানে আমার হাজব্যান্ডকেও আমার ছেলে আসতে বলেছিল, আর আজমাইনও হচ্ছে আজমাইনের বাবাকে আসতে বলেছিল। ওদের প্রোগ্রাম আমরা মিস করলেও ওরা যখন দেখেছে ওদের বাবারাও এসেছে, খুব খুশি হয়েছে। মার পাশাপাশি কিন্তু বাচ্চারা বাবাদেরকেও স্কুলে দেখতে পেলে অনেক বেশি খুশি হয়। তো সব সময় তো দেখা যায় বাবা না থাকলে আমিই আনা নেওয়া করি, সব প্রোগ্রাম আমাকেই অ্যাটেন্ড করতে হয়, তুলির বেলায়ও তাই। তো আজকে বাবা মা আজমাইন আইমান দুইজনই বাবা মাকে দেখে স্কুলে খুব খুশি হয়েছে। তো যাই হোক, আমরা কিছুক্ষণ সময় ছিলাম, আনাবিয়াও অনেক মজা করছিল। কিছু খেলা আমরা দেখেছি, যেমন এখন বস্তা দৌড় হচ্ছে। তো যাই হোক, আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। আর আজকে দিয়াবাড়িতে আসার পর এই শীতের শেষে প্রথম গরমটা অনেক বেশি অনুভব করলাম। প্রচণ্ড গরম ছিল এখানে। আর আনাবিয়া তো খুব খেলা করছিল, একটা ছোট্ট বেবির সাথে ওর খুব সুন্দর মিল হয়ে গিয়েছিল। বেবিটার সাথে আনাবিয়া খুব সুন্দর করে খেলা করছিল মাশাল্লাহ, আমাদেরকে কোনো ডিস্টার্ব করছিল না। তো যাই হোক, আমরা কিন্তু এখানে খুব বেশি সময় ছিলাম না। আইমান আর আজমাইন হচ্ছে শেষ পর্যন্ত থাকবে। ওদেরকে বললাম যে তোমাদের তো প্রোগ্রাম শেষ, তো চলো আমরা চলে যাই। তারা যাবে না, তারা হচ্ছে একদম শেষ পর্যন্ত থাকবে। এই ক্যাম্পাস থেকে তাদের ক্যাম্পাসে আবার বাস দিয়ে যাবে, বাসে একটু মজা করবে।
এই যে বল টল খেলে, বাংলা মিডিয়াম হয়েছে এটা, বাংলা ভার্সন।
তো তারা এখন আমাদের সাথে আর যাচ্ছে না, আমরা চলে যাচ্ছি। আমরা মায়েরা যে মাথায় কত চিন্তা রেখে সব কাজ করি, তাই না আপুরা? এই যে স্কুলে এসেছি, বাসায় আরেকটা বাচ্চা রয়ে গেছে, সেই বাচ্চাটা নাস্তা করেছে কিনা, খালা এসে কাজ করছে কিনা, বাসায় গিয়ে কি করতে হবে, বাজার ঠিকঠাক মতো আছে কিনা, কোন বাজারটা লাগবে, সব কিছু গুছিয়ে মাথার ব্রেন সব কিছু খাটিয়েই কিন্তু আমাদেরকে চলতে হয়।
হ্যাঁ, এটা আমি দেখছিলাম, যে মুই দেখছি।
পুরুষ মানুষের কিন্তু সেটা করতে হয় না। হ্যাঁ, তাই বলে পুরুষ মানুষের যে কোনো ভূমিকা নেই সংসারে তা কিন্তু না। পুরুষ মানুষের ভূমিকাটাই হচ্ছে আসল, টাকা উপার্জন করা। পুরুষ মানুষ টাকা উপার্জন করে এনে দিবে, আর আমরা হচ্ছে মাথা খাটিয়ে সব কিছু সামলাবো, সংসার বাচ্চা সব কিছু সামলিয়েই কিন্তু আমাদেরকেই চলতে হয়। তো যাই হোক, এখন হাঁটছিলাম, স্কুল থেকে বের হয়ে যাচ্ছিলাম, আর ভাবছিলাম যাওয়ার সময় বাজারঘাট করে নিয়ে যাই। রোজাও যেহেতু চলে এসেছে, বাজারটা করে ফেললে একটা টেনশন ফ্রি হওয়া যাবে। তো এইদিকে আমার আনাবিয়া পাখি দেখেন ফ্লাওয়ারের সাথে ছবি তুলতে চলে যাচ্ছে। আমার ভগ্নিপতি আর আনাবিয়া হচ্ছে প্রথমে দাঁড়ালো ছবি তোলার জন্য।
আমার বোন হচ্ছে ছবি তুলে দিচ্ছে। আমি কিন্তু মোটামুটি ক্যামেরায় যতটুকু ক্যাপচার করা যায় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনাদের কাছে আমার এই লাইফস্টাইল ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয় অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। বাজারঘাট করে নিয়ে অলরেডি বাসায় চলে এসেছি। একদম লিস্ট করে বাজার করলাম, মনে করে করে কোনটা লাগবে। রোজা চলে এসেছে, রোজার কিছু টুকটাক বাজার করলাম। আদা রসুন থেকে শুরু করে বিস্কিট থেকে শুরু করে, আমার বাসায় এই টোস্ট বিস্কিটটা অনেক বেশি লাগে, একটু বেশি করে আনা হয়েছে। মোটামুটি যা যা মনে ছিল সব কিছুই কিন্তু মনে করে এনেছি। রোজা শুরু হওয়ার আগেই এখন বাজারের কি অবস্থা। সয়াবিন তেল চাইলাম পাঁচ লিটার, প্রথমে বলল নেই, তারপরে আবার দেখলাম সব বাজার শেষ হওয়ার পর পাঁচ লিটারের তেলের গ্যালনও এনে দিল। জানি না এরকমটা কেন করলো। বাসায় আসার পর যখন আমি দেখলাম যে তেলের গ্যালন আছে, তো এই তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার সময় আমি ভাবছিলাম প্রথমে কেন না করলো, পরে ভাবলাম যে হয়তো প্রথমে না করেছে আটকে রাখবে, তারপরে দাম বাড়িয়ে রোজায় বিক্রি করবে। হায়রে, আমাদের দেশের ব্যবসায়ীরা রোজা আসলে সব কিছুর দাম বাড়িয়ে দেয়, আর সৌদি আরবে নাকি শুনেছি রোজা আসলে সব কিছুই অনেক কম দামে তারা সেল করে। আমরা কিন্তু সবাই আল্লাহ তাআলার সৃষ্টি, সবাই মানুষ, কিন্তু পার্থক্য শুধু মানসিকতার, তাই না? আমরা দেখেন আমাদের ব্যবসায়ীরা, মানে আমাদের দেশের ব্যবসায়ীরা রোজা আসলে তারা দ্বিগুণ ডাবল ব্যবসা কিভাবে করবে সেই চিন্তা করে, আর সৌদি আরবের মানুষেরা চিন্তা করে মানুষের সেবা করার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে ন্যাক হায়াত দান করুক। ভালো মানুষের ভালো ফল, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা নিজ হাতে তাদেরকে ফল দেবে, আর যারা খারাপ মানুষ তাদের ফলটা তারা নিজেরাই পেয়ে যাবে, সময়ের অপেক্ষা শুধু আর কি। যাই হোক, আমি বাজারগুলো গুছিয়ে রাখছিলাম, আরেকজন দেখেন সুযোগ পেয়ে কোথায় চলে গেছে। আমার কোনো একটা ভিডিওতে কমেন্ট এসেছিল বেশ কয়েকটা যে কোন ডিটারজেন্ট পাউডারের সাথে আমি এই বালতি বা গামলাগুলি পাই। আসলে আমার সময় সুযোগ হয়নি দেখানোর। তো এই যে গ্লো একটা ডিটারজেন্ট পাউডার আছে, পাউডারটার খুবই ভালো, আমার কাছে ভালো লাগে। আমি যেহেতু ওয়াশিং মেশিনে কাপড় ধুই বেশিরভাগ সময়, এই পাউডারটাই আমার কাছে ভালো মনে হয়। তো এটারই কিন্তু দুই কেজির যে প্যাকেটটা আছে সেই প্যাকেটের সাথে হচ্ছে বালতি দেয় কোনো সময়, আবার কোনো সময় গামলা ফ্রি দেয়। এখানে হচ্ছে মুদির বাজারের পাশাপাশি মুরগিও আনা হয়েছে, ব্রয়লার মুরগি আনা হয়েছে বাচ্চাদের জন্য আর হিমুর জন্য। আর এখানে হচ্ছে দুইটা তিনটা সরি দেশি মুরগ আছে। ওর বাবার হচ্ছে দেশি মুরগি বা মুরগ বলেন যেটাই, ওগুলা পছন্দ, বাচ্চারা যেটা একদমই খেতে চায় না। তো যাই হোক, মুরগিগুলো সব গুছিয়ে রাখলাম, ঝটপট করে রান্না করছি। ক্যামেরাতে তো অল্প একটু ক্যাপচার করে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আসলে সারাটা দিন যে কি পরিমাণ পেরেশানি দিয়ে আজকে গেল, কি পরিমাণ ব্যস্ততা, পানি খাওয়ার সুযোগটাও আমি পাইনি। এত ঝটপট দৌড়াদৌড়ি করে সব কিছু গুছিয়ে সব কিছু সামলিয়ে নিচ্ছি আর রান্নাটাও শেষ করার চেষ্টা করছি।
আপনারা দেখেছিলেন গত কয়েকটা ভিডিও আগে আমি মাছ কিনেছিলাম, তো সেখান থেকে কিন্তু অনেক মাছ রয়ে গিয়েছে, এখনও সব খাওয়া হয়নি। তো ভাবছি রোজার আগে আর মাছ কিনবো না। চিকেন কিনা হয়েছে আজকে, শুধু গরুর মাংসটা কেনা বাকি আছে রোজার প্রস্তুতির জন্য আর কি। একসাথে বেশি করে কিনে তুলির বাসা থেকে রান্না করে নিয়ে আসব। আর আপনাদেরকে একটা মজার বিষয় বলি, তুলির বাসায় রান্না করার কারণ হচ্ছে আমার কিন্তু সিলিন্ডার আর তুলির কিন্তু লাইনের গ্যাস, সেজন্যই তুলির বাসা থেকে রান্না করে নিয়ে আসবো ভাবছি আর কি। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করার চেষ্টা করছি যেন গ্যাসটা একটু কম খরচ হয়, মানে আমার সিলিন্ডারটা একটু কম খরচ হয় আর কি। আপনাদের সাথে অনেক বকবক করছি, অনেক দিন পর মন খুলে একটু কথা বলছি। এদিক থেকে কিন্তু আমার একটা তরকারি রান্না হয়ে গেছে। আমি তেলাপিয়া মাছ ভেজে আমি মাছের যে কি বলে এটাকে বেলুন থাকে, সেই বেলুন অনেকগুলো কিনে এনেছিলাম, এটা আমার খুব পছন্দের। একটু টমেটো দিয়ে ভুনা করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি বালাচাওয়ের ভর্তা করব। বালাচাও, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো দিয়ে দিলাম, একটু ভালো করে টেলে নিচ্ছি। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। অনেকেই বলবেন যে বালাচাও কি আপু, এই কমেন্টটা আমি পেয়েছিলাম আগে। তো বালাচাও হচ্ছে চিংড়ি মাছের যে শুটকিটা আছে, কক্সবাজার থেকে আমার দেবর এনেছিল, সেই শুটকিটাই আর কি। তো এই তো সব কিছু টালা হয়ে গেছে, আর আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভর্তাটা করে নিচ্ছি। বালাচাওয়ের ভর্তাটা কিন্তু এভাবে করলে অনেক বেশি টেস্ট লাগে। যারা এখনও করে খাননি তারা কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আমার ভর্তা করাটা কিন্তু কমপ্লিট। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে টেবিলে রেখে দিলাম। আর তেলাপিয়া মাছ আর হচ্ছে মাছের যে বেলুনটা রান্না করেছি সেটাও তো টেবিলে রেখেছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আপনাদের সাথে অনেক সময় পর ফিরে এলাম। এখন বাজে অলমোস্ট তিনটা দশের মতো। আমার রান্না এখনও শেষ হয়নি, তার কারণ হচ্ছে মাঝখানে আমি বাড়িঘর গুছিয়ে নিয়েছি। রান্না একটু ঢিলামি দিয়েছিলাম আর কি। তো একটা দেশি মুরগি সাবিনা কেটে কুটে দিয়েছে, পরে আমি আবার দেশি মুরগিটাও রান্না করে নিলাম। আর রান্না শেষ না হতে হতে আমার সিলিন্ডারটাও শেষ হয়ে গিয়েছে। তিনটা দশ বাজে, আমরা এখনও কেউ দুপুরের খাবার খাইনি। আমি আজকে অনেক কাজ গুছিয়ে নিয়েছি, যেহেতু রোজা চলে এসেছে আর আজকে একটু কাজ করার মোডও ছিল আমার। তো কমফোর্টারগুলো যেগুলো হচ্ছে ড্রাই ওয়াশে দিব সেগুলো ড্রাই ওয়াশে দিয়ে ফেলেছি, আর কম্বলগুলো রোদে দিয়েছি। কম্বল রোদে দিয়ে সব কিছু গুছিয়ে উপরে উঠিয়ে রাখলাম। শীতের কাপড় চোপড় আগেই ওয়াশ করে রেখেছিলাম, ওরকমভাবে গুছানো হয়নি। তো আজকে গুছিয়ে যেখানকারটা সেখানে রেখে আলমারিগুলো সব গুছিয়ে নিয়েছি। আর আমার আব্বাও এসেছিল, আমি যখন বাইরে গিয়েছিলাম মানে আইমানের স্কুলে গিয়েছিলাম, তখন আমার আব্বা এসে এই টমেটোগুলো দিয়ে গেছে। আমার বাবা হচ্ছে ছাদের উপরে টমেটো গাছ লাগিয়েছে, সেখান থেকে এই টমেটোগুলো তুলে আমাকে দিয়ে গেছে। আরও কিছু ছিল যেগুলো আমি রান্নায় ব্যবহার করেছি আজকে।
বাবা মা এমনই হয়, তাই না? আমার মা তো চলে গেছে, আগে তো মা বলতো যে আমার মেয়ের জন্য এটা নিয়ে যায়েন বা মেয়ের সাথে দেখা করে আইসেন। এখন মা নাই, কিন্তু আমার বাবা নিজে থেকেই এটা সেটা নিয়ে আসে আমার সঙ্গে দেখা করতে। তো আজকে টমেটোগুলো দেখে আমার চোখ দিয়ে অনেকক্ষণ পানি পড়লো এই কারণে যে আগে তো মা বলে বলে পাঠাতো যে আমার মেয়ের জন্য এটা দিয়ে আসেন, এখন তো আমার মা চলে গেছে, কিন্তু তারপরেও আমার বাবা মনে করে যে আমার জন্য এই টমেটোগুলো নিয়ে এসেছে। বাবা মা কি জিনিস, তাই না? বাবা মা অনেক কলিজায় রাখার জিনিস, সবাই বাবা মাকে কলিজায় রাখবেন। মার কথা মনে হলে আপনাদের সাথে স্বাভাবিক থাকতে পারি না, কলিজাটা ফেটে যায় আমার মা নাই এটা যখন আমার মনে হয়। এত তাড়াতাড়ি আমার মা চলে যাবে আমাকে ছেড়ে এতিম বানিয়ে, কখনো ভাবিনি। নিজেকে অনেক অসহায় লাগে মাঝে মাঝে, কষ্ট পেলে মনে হয় আমার মা নাই, সেজন্যই মনে হয় আমার এই কষ্ট, বা আমার কারোর সাথে মন খারাপ হলেও আমার এটাই মনে হয় যে আমি এতিম, তাই আমার সাথে মানুষ এরকম করেছে। নিজেকে অনেক অসহায় লাগে, নিজেকে খুব অসহায় লাগে। মা ছাড়া সন্তান খুবই অসহায়। আমার মা বলতো, মা গো বুঝবা তুমি, আমি চলে গেলে তুমি বুঝবা। আমি বুঝি এখন, সত্যি আমি বুঝি, আমার মা চলে গেছে পরে আমি এখন বুঝি সব হারাই। ভেবেছিলাম আজকের ভিডিওতে মার কথা মনেই করব না। বাসায় যখন কেউ থাকে না তখন আমার কলিজাটা ফেটে মনে হয় চিৎকার করে আমি কান্না করি আমার মার মোবাইলটা ধরে। আজকে আমার আম্মার আলমারি গোছাতে গিয়ে আমার আম্মার গামছাটা পেয়েছি, আমার কলিজাটা শুকিয়ে যায় একটু পরে পরে। আমার আম্মা যখন আমার বাসায় আসতো একটা গামছা আমার কাছে রাখা থাকতো, ওই গামছাটা আর বাসায় নিত না। আগে একটা মেক্সি একটা পেটিকোটও রেখে যেত সবসময়, বা একটা জামা রেখে যেত। পরে দেখলাম যে সে জামা আর মেক্সিগুলো রেখে যায় না, বলে যে মা অনেকদিন পরে পরে আসি, এগুলো সব পরে ফেলি থাক। পরে আর সেটাও রেখে যেত না, শুধু গামছাটা রেখে যেত। সেই গামছাটা আজকে বের করেছি, আমি ইউজ করবো আমার মার গামছাটা। আমার মা আমাকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে গেছে। এই যে রোজা আসছে, ভোর রাতে সেহরি খাওয়ার আগে, নিজে খাওয়ার আগে আমাকে ফোন দিত, ফোন দিয়ে বলতো মা উঠো, মা উঠো বলে তারপরে উনি খাইতে যাইতো। আমার মা নাই, আমার রমজানে কে ডাকবে সেহরি খাওয়ার জন্য? আমার কলিজাটা ফেটে যাচ্ছে রমজান আসার আগেই। আবার ইফতারি বানানোর আগে বলতো, মা কি ইফতারি বানাইছো আজকে? বলতো আইমান আর আরিয়ানা, আইমানকে আইমান বলতো না, রাত বলতো, বলতো রাত আর আরিয়ানা যেটা খাবে ওইটাই বানাইও। আমার মা তো নাই, এবার রমজানে আমাকে কে ডাকবে সাহরী খাওয়ার জন্য? আমার মা এত তাড়াতাড়ি আমার ছেড়ে চলে যাবে কোনোদিনও ভাবি নাই, কলিজাটা ফেটে যায়।
সারাটা দিন সুন্দরভাবে একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। ভিডিওর ভয়েস ওভার করতে গিয়ে চোখের সামনে অনেক কিছুই ভেসে আসছে। সামনে যে রমজান আসছে, রমজানে আমার মা কোথায় শুয়ে আছে কবরে।